মানুষের সবথেকে বড় শত্রু হলো ইবলিশ, যে সর্বদা আমাদের পথভ্রষ্ট করতে কাজ করে। ইবলিশ এবং তার সমস্ত সঙ্গী এবং বংশধরেরা আমাদের মন্দ কাজে পরিচিত করে। কিন্তু আপনি জানেন কি, ইবলিশের বংশে জন্ম নেওয়া একটা শয়তান এমন ছিল যে ইবলিশের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছিল। কে ছিল সেই জিন, জানবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের মানুষদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং জিন জাতিকে আগুন থেকে। যখন আল্লাহ জিনদের আদেশ দিলেন আদমকে সেজদা করতে, তখন ইবলিশ আল্লাহ তাআলার আদেশ অমান্য করে আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকার করল। আল্লাহর অবাধ্যতার জন্য ইবলিশকে জান্নাত থেকে বের করে দেওয়া হয় এবং সে মানব জাতির সাথে শত্রুতা পোষণ করতে শুরু করে। ইবলিশ আজীবন আদম আলাইহিস সালাম এবং তার সন্তানদের পথভ্রষ্ট করার শপথ নেয়। সেই থেকে আজ পর্যন্ত ইবলিশ এবং আদমের বংশধরদের মধ্যে যুদ্ধ চলছে। আসলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টির বহু আগে থেকেই জিন নামক এক জাতি সৃষ্টি করেছিলেন। ইবলিশ ছিল জিন জাতিরই একজন সম্মানিত সদস্য। আল্লাহ তাআলা ইবলিশকে মানুষের মতোই বুদ্ধি ও বংশবৃদ্ধির ক্ষমতা দিয়েছিলেন। এছাড়া অনেক শয়তানকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে। যেমন মানুষের মধ্যে পুরুষ এবং নারী আলাদা এবং তাদের মিলনে সন্তান জন্ম হয়, তেমনি শয়তানদের মধ্যেও জিন এবং জিন্নির মিলনে সন্তান হয়। ইবলিশও জিন জাতির অংশ ছিল, তাই সময়ের সাথে তার বংশও বিস্তার লাভ করে। ইবলিশের সৈন্যবাহিনী পৃথিবীতে ছড়িয়ে পড়ে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। ইবলিশ তার ছেলে পুত্রদের বিভিন্ন দায়িত্বে নিয়োজিত করে। তার সন্তানরা নানাভাবে মানুষকে বিভ্রান্ত করে। হৃদয়ে কুমন্ত্রণা দিয়ে বাবাকে ছেলের সাথে, ভাইকে ভাইয়ের সাথে লড়িয়ে উৎসাহিত করে, জাতিগত দাঙ্গা ফাসাদ সৃষ্টি করে এবং যুবকদের প্রলোভিত করে ব্যভিচারে লিপ্ত করে। পৃথিবীতে ইবলিশের শয়তানদের সংখ্যা অগণিত, যারা পাপকে ছড়িয়ে দিয়ে মানুষকে পাপে জড়ায়। কিন্তু এই শয়তানদের মধ্যে একজন শয়তান এমন ছিল যে ইবলিশের বিরুদ্ধেই বিদ্রোহ করে বসল, ঈমান আনল এবং গুমরাহির পথ ত্যাগ করে সত্যের পথে চলে এলো। এই শয়তান আর কেউ নয়, বরং ইবলিশের নাতি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে তার প্রতি ঈমান এনেছিল। Hadith এবং ইসলামিক গ্রন্থগুলিতে বর্ণিত একটি ঘটনা হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার দিকে যাত্রা করছিলাম। পথের মধ্যে একটি পাহাড়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সময় এক বৃদ্ধ ব্যক্তি সেখানে এলেন। তার হাতে একটি লাঠি ছিল, তিনি তার উপর ভর দিয়ে চলছিলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার সালামের জবাব দিলেন এবং বললেন, তোমার চাল চলন এবং কণ্ঠস্বর থেকে বোঝা যাচ্ছে তুমি জিন। বৃদ্ধ উত্তর দিলেন, আপনি একদম ঠিক বলেছেন, তবে আমি জিন নই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কে? জিনদের কোন গোত্রের সাথে তোমার সম্পর্ক? সে উত্তর দিল, আমার নাম হামা, আমার পিতার নাম হিম, তার পিতা লাকিশ, আর লাকিশ হলেন ইবলিশের পুত্র। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অর্থাৎ তোমার এবং ইবলিশের মধ্যে মাত্র দুই পুরুষের ব্যবধান। হামা বলল, আপনি ঠিকই বলেছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হামা, তোমার বয়স কত? হামা বলল, হে আল্লাহ রসুল, আমার বয়স এই পৃথিবীর বয়সের সমান বা কিছু কম। যখন কাবিল হাবিলকে হত্যা করেছিল তখনও আমি এই দুনিয়াতে ছিলাম। তখন আমার বয়স খুবই কম ছিল, আমি শিশু ছিলাম, কিন্তু আমি তখন সব ধরনের পরিস্থিতি বুঝতে পারতাম। আমি পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াতাম, মানুষের খাবার এবং শস্য চুরি করে খেতাম আর তাদের মনে কুমন্ত্রণা দিতাম। আমার প্ররোচনায় মানুষ তাদের বড়দের সাথে অসদাচরণ করতে শুরু করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো খুব খারাপ কাজ করেছ, এটা অত্যন্ত নিন্দনীয় আমল। হামা বলল, আমাকে ভৎসনা করবেন না, আমি তাদের অন্তর্ভুক্ত যারা হজরত নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিলেন। তার আদেশে আমি তৌবা করেছি, দ্বীনের দাওয়াতের কাজে তাকে সাহায্য করেছি, এক বছর তার মসজিদে অবস্থান করেছি। আমি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথেও সাক্ষাৎ করেছি। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল তখনও আমি তার সাথে উপস্থিত ছিলাম। আমি হজরত ইয়াকুব আলাইহিস সালাম, হজরত ইউসুফ আলাইহিস সালামের সাথেও সময় কাটিয়েছি। ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করার সময়ও আমি তার ভাইদের সাথে ছিলাম। হজরত ইউসুফ আলাইহিস সালামের আগেই আমি সেই কূপে পৌঁছে গিয়েছিলাম। আমি হজরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছি, তার কাছ থেকে তৌরাত শিখেছি। হজরত ঈসা আলাইহিস সালামের সাক্ষাতেও আমি উপস্থিত ছিলাম। আমি মুসা আলাইহিস সালামের সালাম ঈসা আলাইহিস সালামের কাছে পৌঁছে দিয়েছিলাম। ঈসা আলাইহিস সালামের কাছ থেকেও ইনজিল শিখেছি। ঈসা আলাইহিস সালাম আমাকে বলেছিলেন, যদি নবীদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তোমার দেখা হয় তবে আমার সালাম তার কাছে পৌঁছে দিও। সেই সালাম পৌঁছে দিতেই আমি আপনার খিদমতে হাজির হয়েছি। হজরত ঈসা আলাইহিস সালামের পক্ষ থেকে আপনাকে সালাম পেশ করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ঈশার ওপর শান্তি বর্ষিত হোক, আর এই সালামের কারণে তোমার ওপরেও শান্তি বর্ষিত হোক। এরপর হামা বলল, হে নবীদের সর্দার, আমি আমার কৃতকর্মের জন্য অত্যন্ত লজ্জিত। এখন আমি সব ধরনের পাপ থেকে তৌবা করছি এবং আপনার প্রতি ঈমান আনলাম। এ কথা বলার পর হামার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে এতটাই কাঁদল যে সাহাবায়ে কেরামরাও কেঁদে ফেললেন। এরপর হামা আবেদন করল, আমি আপনার কাছ থেকে Quran এর জ্ঞান অর্জন করতে চাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সূরা আল ওয়াকিয়া, সূরা আল মুরসালাত, সূরা আস-শামস, সূরা ফালাক নাস এবং সূরা ইখলাস শিক্ষা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখনই তোমার কোনো সমস্যা হবে তুমি আমার কাছে আসতে পারো। এরপর হামা সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কখনো হামার বিষয়ে কোনো মন্তব্য করেননি। কিছু সময় পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই দুনিয়া থেকে বিদায় নিলেন। হামা এখনও বেঁচে আছে কি না ইন্তেকাল করেছে তা কেউ জানে না। তবে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করতে গিয়ে বলেছিলেন, হামা এখন জান্নাতে রয়েছে। তো বন্ধুরা, আল্লাহ তাআলা কখন কাকে হেদায়েত দেবেন অথবা কে নেকির পথে ফিরে আসবে তা কেউ জানে না। আমাদের উচিত সর্বদা আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করা, গুনাহের জন্য লজ্জিত থাকা এবং কথার চেয়ে আমলে বেশি মনোযোগী হওয়া। আল্লাহ আমাদেরকে কর্মঠ হওয়ার তৌফিক দান করুন। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।